বিষয়টা পড়ে আমি কি বলবো, আমি খুব একটা অবাক হই নাই, কারণ পাকিস্তানের মানুষের কমন সেন্স কিংবা বুদ্ধিমত্তা সম্পর্কে আমার ধারণা খুব উঁচু না। যদি তাদের সেটা ঠিকভাবে থাকতো তাহলে উনিশশো একাত্তর সনে এই তারা আমাদের উপরে সর্বনাশ করতো না। উনিশশো সত্তর সনে যখন নির্বাচনে আমরা জয়লাভ করেছিলাম, যদি ক্ষমতাটা আমাদের হাতে দিত তাহলে ইতিহাস হয়তো অন্যরকম হতেও পারত, তাই না? সেই একাত্তর সনের পঁচিশে মার্চে তারা যে সময় হামলা করেছে, ওরা ভেবেছে মিলিটারি অ্যাকশন দিয়ে তারা বাংলাদেশকে দখল করবে। এরপরে কিন্তু আমরা যুদ্ধটা শুরু করেছি, মুক্তিযুদ্ধ শুরু হয়েছে এবং তারা নয় মাসের ভিতরে পরাজিত হয়ে ফেরত গিয়েছে। এবং সেই নয় মাস তারা বাংলাদেশের মাটিতে কি করেছে সেই জিনিসটা অজানা নাই। আমার খুব ইচ্ছা যে যেই মানুষগুলি এই রেজলিউশনটা নিয়েছে তাদের যদি সামনাসামনি আমার দেখা হতো তাহলে আমি তাদেরকে বলতাম যে তোমরা সেই উনিশশো একাত্তর সনের যে পত্র পত্রিকায় যে খবরগুলি ছাপা হয়েছে সেগুলি একবার পড়ো, তারা কি করেছিল তোমরা নিজের চোখে দেখো, এবং তোমাদের এই আজ্ঞাবাহী অনুচর রাজাকার আলবদর তারা এই দেশে কি করেছিল তোমরা একটিবার দেখো, তারপরে তোমরা বলো যে এই মানুষকে কি শাস্তি দেওয়া যায় নাকি যায় না। আমি সেই কথাটা আমার নিজের কানে শোনার খুব ইচ্ছা, কিন্তু আমি জানি আমার সেই শখ পূরণ হবে না। তো যেহেতু আমাদের বাংলাদেশের মানুষ অনেকের মনে হয়তো সন্দেহ ছিল যে আব্দুল কাদের মোল্লা কিংবা অন্য যাদের যুদ্ধাপরাধীদের বিচার হচ্ছে তারা কি সত্যি অপরাধ করেছিল নাকি করে নাই, এখন নিশ্চয়ই তাদের মনে সমস্ত সন্দেহ দূর হয়ে গেছে। কারণ পাকিস্তানিরা নিজের থেকে এগিয়ে এসে বলছে যে তারা আমাদের মানুষ, আমরাও তাই বলি যে তারা আসলে ওদের মানুষ, ওরা বাংলাদেশের মানুষ না। এই সন্দেহটা দূর হয়ে গেছে। এবং আমি আরও দেখলাম যে পাকিস্তান নাকি তাদেরকে বলা হয়েছে তারা আবার যেন বাংলাদেশকে আক্রমণ করে। এটা পড়ে আমি এক ধরনের কৌতুক অনুভব করেছি, কারণ আমি যেহেতু বাচ্চা কাচ্চাদের জন্য লিখি, ছোট ছেলেমেয়েরা সবসময় আমার কাছে জানতে চায়, স্যার আমাদের কি দুঃখ, স্যার আমরা মুক্তিযুদ্ধ করতে পারি নাই, আমরা পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে পারি নাই। আমার মনে হচ্ছে সেই বাচ্চাগুলি যদি সত্যি সত্যি পাকিস্তান আক্রমণ করে তাহলে তারা একটা সুযোগ পাবে। মুক্তিযুদ্ধে যেরকম পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করেছিল আমাদের তরুণ মুক্তিযোদ্ধারা, এই বাচ্চাগুলি একটা যুদ্ধ করার সুযোগ পাবে। আমি জিনিসটা ঠাট্টা করে বলছি, কিন্তু তারপরেও যে এই ধরনের ধৃষ্টতা যে একটা দেশ দেখাতে পারে কিংবা বলতে পারে, আমি নিজের কানে না শুনলে সেটা বিশ্বাস করতে পারতাম না। পাকিস্তান যে আচরণগুলো করছে যে তাদের সঙ্গে খুব শীঘ্রই একটা সুন্দর কিংবা ভালো সম্পর্ক হবে, আমি সেটা কিন্তু মনে করি না। তাদের নিজেদেরকে নিজেদের দায়িত্বটা সঠিকভাবে পালন করতে হবে যদি আমাদের সাথে সঠিক সম্পর্ক রাখতে চায়।